আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর পাঁচের ছয় নম্বর অঙ্কটি নিয়ে। ওকে, ছয় নম্বর অঙ্কটিতে দেখো একটু আমরা পড়ে নেই যে এখানে প্রথম পদ দেওয়া আছে, এনতম পদ দেওয়া আছে এবং সমষ্টি দেওয়া আছে। বের করতে হবে হলো পদসংখ্যা, সাধারণ অনুপাত, এই দুটো কিন্তু বের করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা এখন দেওয়া আছে কি সেইটা লিখে নেই। পাঁচ রোমান সংখ্যা ছয়। ওকে, এখানে দেওয়া আছে দেওয়া আছে তাহলে আমাদের দেওয়া আছে কি প্রথম পদ, প্রথম পদ কত? বারো। প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান দেওয়া আছে হলো বারো। ওকে, এবং দেওয়া আছে কি এনতম পদ, এনতম পদ কত? সাতশো আটষট্টি। এনতম পদ, এনতম পদ হলো সাতশো আটষট্টি। ঠিক আছে, আর দেওয়া আছে হলো সমষ্টি, সমষ্টিকে আমরা এস এন দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, সমষ্টি দেওয়া আছে কত? পনেরোশত চব্বিশ। তাহলে আমরা লিখি সমষ্টি হলো পনেরোশত চব্বিশ। এই তিনটা কিন্তু আমাদের দেওয়া আছে। ঠিক আছে, এখন প্রথমেই আমরা যেহেতু এনতম পদ দেওয়া আছে, সমষ্টিও দেওয়া আছে, আমরা এই এনতম পদ ধরেই কাজ করব। ঠিক আছে, তাহলে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে এনতম পদের সূত্র কি? A R N minus one equal এনতম পদ কত আছে? সাতশত আটষট্টি। ওকে, এখন আমরা মান বসিয়ে দিতে পারি। এখানে প্রথম পদ এর মান কিন্তু আছে কত? বারো। তাহলে আমরা বারোটা বসিয়ে দিলাম। বারো গুণন আর এর মান যেহেতু নেই তাহলে আর যা আছে তাই আমি লিখে দিলাম, R to the power N minus one equal সাতশত আটষট্টি। ওকে, এখন দেখো এই বারোটা আমরা কি করবো, এই সাতশত আটষট্টির নিচে নিয়ে ভাগ করে দেব। আবার যদি তুমি একবারেও ভাগ করে দাও তাও কিন্তু হবে। ওকে, একবারে যদি আমরা ভাগ করে দিই তাহলে এখানে আমরা লিখতে পারি যে A R N minus one equal এই বারোটা দিয়ে আমরা কি করব, একে ভাগ করে দেব। সাতশো আটষট্টিকে যদি আমরা ভাগ করে দেই তাহলে আসে হলো কত?
চৌষট্টি। ওকে, এইটা আসে, অর্থাৎ বারো দ্বারা আমরা সাতশো আটষট্টি ভাগ দিয়ে দিলাম, কত আসলো? চৌষট্টি। এরপরে দেখো আমরা এখানে একটু কাজ করব, এই আর এর উপর পাওয়ার একবার এন দিব ইন্টু আর এর উপর পাওয়ার মাইনাস এন দেব, এটা কিন্তু সূচকের নিয়মে লেখা যায়। ওকে, আর এই পাশে আছে কত? চৌষট্টি। এখন দেখো এর মানে হলো আর যদি আমরা কমন নেই এন এর সাথে এইটা এসে যোগ হয়ে যায়, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হয়, এইভাবে এখান থেকে এখানে নিয়ে আসা যায়। ঠিক আছে, এখন আমরা কি করব, এই আর এনটা কিন্তু উপরে থাকবে, আর এই মাইনাস এইটা, এই মাইনাস মানে হলো কি, এই আর পাওয়ার সহ নিচে যাবে। যেহেতু পাওয়ার আছে ওয়ান, এই জন্য পাওয়ার আমাদের দেওয়ার দরকার নেই। ঠিক আছে, আর এই পাশে কি আছে আমাদের চৌষট্টি। তাহলে আমরা এখন আর আরই গুণ করে দিতে পারি যে আর এন ইকুয়াল চৌষট্টি আর। ঠিক আছে, এইটা আমরা সমীকরণ এক দিতে পারি। ওকে, তাহলে মোটামুটি আমরা এই অবস্থায় রাখলাম, যেহেতু আর এর মান নেই, এন এর মানও নেই, তাহলে এগুলো আমাদের একটু নিয়ে কাজ করতে হবে আবার। এখন আমরা এই সমষ্টি দিয়ে কাজ করব। ঠিক আছে, তাহলে এখানে আবার তাহলে যেহেতু আমাদের কত দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে এত, অর্থাৎ এস এন ইকুয়াল পনেরো শত চব্বিশ। এখন আমরা এই সমষ্টি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার সমষ্টির সূত্র হলো দুটো, যে কোনো একটা প্রয়োগ করলেই অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা যদি আর এর মান যদি একের চেয়ে বড় ধরে বা ছোট ধরে যেটাই করব আমাদের হয়ে যাবে অঙ্ক। দেখো তাহলে আমি বড়টা ধরেই করলাম, আর এন মাইনাস ওয়ান আর নিচে আর মাইনাস ওয়ান ইকুয়াল পনেরো শত চব্বিশ। ঠিক আছে, এরপরে দেখো যেহেতু এখানে এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, তাহলে এর মানটা কত দেওয়া আছে, বারো দেওয়া আছে, আমরা বারোটা বসিয়ে দিলাম, বারোটা বসিয়ে দিলাম। এরপরে দেখো আমরা আর এন এর মান কিন্তু পেয়েছি, এই যে R to the power N, এই R to the power N এর মান কত আছে? চৌষট্টি আর, এইটা আমরা কিন্তু বের করেছি। ঠিক আছে, তাহলে মানটা আমরা বসিয়ে দিলাম চৌষট্টি আর মাইনাস ওয়ান, আর নিচে হলো আর মাইনাস ওয়ান, ঠিক আছে, ইকুয়াল পনেরোশত চব্বিশ। এখন যদি আমরা এই বারো দ্বারা আমরা এই পনেরোশো চব্বিশকে আমরা ভাগ দিয়ে দেব। ওকে, তার আগে এইটুকু আমি লিখে নেই, অর্থাৎ চৌষট্টি R minus one divided R minus one equal, এখন যদি আমরা এই বারো দ্বারা পনেরোশো চব্বিশকে ভাগ করে দেই, ভাগ করলে আসবে কত? একশত সাতাশ। ওকে, তাহলে কি করলাম, এই বারো দ্বারা আর আর এইভাবে নিচে নিয়ে গেলাম, নিচে নিয়ে যা ভাগ দিয়ে দিলাম, ভাগ দিয়ে কত আসলো? একশত সাতাশ। আমরা একবারে এটা করে দিলাম একটু শর্টকাটভাবে। দেখো এইবার আমরা কি করব, আমরা আড়াআড়ি গুণ করব। ঠিক আছে, এর নিচে মনে মনে একটা ওয়ান ধরে এই উপরেরটা যাই ওয়ানের সাথে গুণ হবে, মনে মনে এর নিচে একটা ওয়ান ধরবো। ওকে, তাহলে এই চৌষট্টি আর মাইনাস ওয়ান যাই ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ চৌষট্টি আর মাইনাস ওয়ান ইকুয়াল, এখন এই সাতাশ গুণ হবে এই দুটোর সাথে, অর্থাৎ একশত সাতাশ আর মাইনাস একশত সাতাশকে একশত সাতাশ। ওকে, এরপরে দেখো তাহলে আমরা আরগুলো মোট এক পাশে করে নেব, অর্থাৎ এখানে আছে চৌষট্টি আর, আর এই এখানে আছে একশো সাতাইশ আর, তাহলে এই পাশে আসবে হলো মাইনাস হয়ে একশত সাতাশ আর ইকুয়াল, এই পাশে আছে মাইনাস একশত সাতাশ, আর এই ওয়ানটাকে আমরা প্লাস করে নিয়ে গেলাম ওই পাশে। ওকে, এখন দেখো এখানে যদি চৌষট্টি আর একশো সাতাশ আর থেকে আমরা বাদ দিয়ে দেই তাহলে কত থাকে? দেখো এখানে থাকবে হলো তেষট্টি আর এবং সামনে থাকবে কি মাইনাস, কারণ মাইনাসের সংখ্যাটাই বেশি, অর্থাৎ একশো সাতাশ আরের চিহ্ন মাইনাস, তাই এখানে কি হবে মাইনাসটা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এখন দেখো এই পাশে আমরা কি করব, যদি এক বাদ দেওয়া যায় তাহলে মাইনাস কত হয় একশত ছাব্বিশ। ওকে, এখন উভয় পাশ থেকে এই মাইনাস মাইনাসটা আমরা আউট করে দিতে পারি, তাহলে বা বা তেষট্টি আর ইকুয়াল একশত ছাব্বিশ, আমরা উভয় পাশ থেকে মাইনাসটা আউট করে দিলাম। ওকে, এরপরে দেখো আমরা এখন এই তেষট্টি দ্বারা এইটাকে ভাগ করে দেব, অর্থাৎ আর ইকুয়াল একশত ছাব্বিশ ডিভাইডেড তেষট্টি, তাহলে ভাগ দিলে কত হয়, আর সমান হলো দুই। তাহলে আমরা অনুপাত কিন্তু পেয়ে গেলাম কত, টু। ওকে, এবার আমরা কি করব, এইবার আমরা এই মানগুলো বসিয়ে দেব হলো কোথায়, এই যেখানে সমীকরণ এক যে পেয়েছি এখানে আমরা মান বসিয়ে দেব। তাহলেই কিন্তু আমরা এখানে কি পেয়ে যাব, আমাদের যেটা চেয়েছে অর্থাৎ ছয়ে পদসংখ্যা, আমরা অনুপাত পেয়েছি, এখন আমরা পদসংখ্যাটা পেয়ে যাব। তাহলে আর এর মান আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে সমীকরণে বসিয়ে, ঠিক আছে। তাহলে দেখো এক নং সমীকরণটা কি আছে, আর এন ইকুয়াল চৌষট্টি আর, এইটা আছে এক নং সমীকরণ। বা তাহলে আর এর মান হলো টু, এই যে টু পেয়েছি, উপরে এন, তাহলে এনটা রেখে দিলাম, আর এখানে চৌষট্টি গুণন আর এর মান আমরা পেয়েছি টু। ওকে, এখন দেখো তাহলে টু এর উপরে এন ইকুয়াল চৌষট্টি দুগুণে একশত আটাশ, আর একশত আটাশ মানে এ পাশে যেহেতু টু আছে, টু যেহেতু আছে তাহলে এ পাশেও একশো আটাশকেও আমাদের টু দ্বারা ভাঙতে হবে, ঠিক আছে। টু দ্বারা যদি আমরা একশো আটাশকে ভাঙি তাহলে উপরে হবে কত, সেভেন, অর্থাৎ সাতটা দুই যদি আমরা গুণ করি তাহলে একশো আটাশ হয়। এখন উভয় পাশ থেকে এই টু টু যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে এই পাওয়ার এখানে থাকে এন আর এই পাশে পাওয়ার থাকে সেভেন, তাহলে হয়ে গেল কি, এইটাই হলো পদ সংখ্যা, অর্থাৎ এনের মান সেভেন বের হয়ে গেল। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের এই পাঁচের রোমান সংখ্যা ছয়ে যে দুটো মান চেয়েছিল, একটা হলো সাধারণ অনুপাত এবং আর একটা পদসংখ্যা এন, আমরা দুটো মানই কিন্তু বের করে ফেলেছি।
আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।